হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বিয়ে সংক্রান্ত। বিয়ে এবং ডিভোর্স বা দেড়মোহর বা সংসার পুনরুদ্ধার, এবং আপনি যদি আপনার বাচ্চার সাথে কথা না বলতে পারেন বা আপনি বাধা দিচ্ছেন অথবা আপনার ওয়াইফে বাধা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয় মামলা বিষয়ে পরামর্শ নিতে পারেন। আপনারা যারা বিয়ে করেছেন কিন্তু কোনো মতেই মিল পড়ছে না, তখন সংসার কিন্তু ভাঙার প্রয়োজন হয়। আবার যদি সংসার ভাঙার থেকে আপনি ফিরে আসতে চান, পুনরুদ্ধার করতে চান।